একটু কম দেবো।
আচ্ছা, কয়টা ছবি নেন দুজনের সাথে?
আর এই যে পানি বোতল রয়েছে, এই যে পানি বোতল রয়েছে, কোনো টেনশন নেই। ওই এক কাজ দুই কাজ হয়, খাওয়া যাচ্ছে, হাতও ধোয়া যাচ্ছে। দ্রুত দ্রুত না, ওই হাত ঢুকাই যাচ্ছে না পকেটে, হাত না ধোয়া অন্তর নষ্ট হয়ে যাবে না।
এরা কি চাচ্ছে দিয়ে দাও না কেন তোমরা? আবার আপনারা কি চাচ্ছেন বলেন?
আমরা যা আমরা চাচ্ছি টাকা।
কয় টাকা দিতে হবে বলেন?
দুই হাজার টাকা।
হ্যাঁ, শূন্য কয়টা থাকতে হবে?
দুই হাজার।
আর খাবার
এক দফা এক দাবি, বিয়ে বাড়ি কোনো চাঁদাবাজি চলবে না, চলবে না।
নিয়ম না এখন
এক দফা এক দাবি, বিয়ে বাড়ি কোনো চাঁদাবাজি চলবে না, চলবে না।
গেট নেই, গেট নেই, তারপরে এনে এসে বিটাকে বস্তু দিল, তার একটু যত্ন নেই, অনেক খাওয়া দাওয়া গেছে, আইটেম আইটে হাতের ময়লা টয়লা খাওয়া গেছে, তাই এখন হয়েছে সেই সেই অবস্থা।
তোমরা তো আসো না, তা কি হবে?
দিলি খাবো না,
হাত না ধোয়া দিলে হবে না। এই ময়লা অবস্থা হাত ঢুকানো যাচ্ছে না। ওই যে কথা বলতে চাইছে না। হ্যাঁ, হয়েছে কয়টা তো উন্ডা জানে।
আমি যাচ্ছি।
আমি যাচ্ছি না, তাই
না তাকালে কিন্তু দেবো না। ওইদিকে না তাকালে দেওয়া যাবে না।
কি এ ভাবি ওদিকে তো গেছেন কে? এ ভাবি ওদিকে ফেরবেন?
আমি কি রায়না দেবো? ভাই, এক টাকা
এখন আটানাত্তা পাওয়া যায়।
আটানাত্তা পাওয়া যায়।
আগলে হাত ধোয়া দিতে তারপরে। ভাবি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা যাচ্ছে কিন্তু দ্রুত।
হোক, সমস্যা
দিতে পারিনি।
আপনাকে শুনেন, লাগে পাঁচ হাজার দেবো, কিন্তু অন্যদিকে তাকাই নিলে তবে না হবে।
আপনাকে দিকে তাকাবো কেন?
কই কই দ্রুত দ্রুত।
এই যে
ভাই, তোমার শালিরা চলে যাচ্ছে, আমি আটটা দোয়া নিয়ে চলো।
আমরাই নেটে ছাড়িয়ে দেবো, আমাকে ডাহাতি করতেছে।
নেটে ছাড়লে সমস্যা নেই। কেন টিকটক করে
চাঁদাবাজি করতে আসছে।
আচ্ছা, বিয়ে আমরা বিয়ে শাদী কাজে কি আমরা চুরি করতেছি কোন? আপনারা কি চুরি করতে আইছেন? তাহলে আপনাকে ক্যামেরার সামনে থাকলে সমস্যা কোথায়?
আর হাত ধোয় না তো, হাত না ধোয়ালে কি?
হ্যাঁ, হাত না ধোয়ালে কি হবে? আগে সদাই দিবে, তারপরে সে টাকা নেবে নাকি?
কই দ্রুত দ্রুত দ্রুত।
এটা দ্রুত হাত ধোয়া দেবে না তা।
হাত না দিলে পকেটে হাত দেবে কিভাবে?
না, বিয়ে বাড়ি চাঁদাবাজি চলবে না।
হয় বুঝলি।
দাদা দাদা দুই হাজার চাইছে, আমি একটা শূন্য কাটছি, হইছে? ওই আমি একটা শূন্য কেটে দিছি।
আরে শূন্য দাম কম না।
দুই হাজার চাইছে, দুইশো কইছি, এর নিচে নামা যায় না, এর উপরও নামা যায় না। এখন তাকে জামাই যদি এরম ভাবে রাখাতে রাখলো, রাত্রে আর এক খালি আমরা
দুইশো কলি মেলা অন্যায় হয়ে যায়।
ওই বিশ টাকা, এই রাসেল ভাই বিশ টাকা আমি দেবো।
দাদা ও মেলা কমে যায়, আমি
এই যে এই যে বিশ টাকা হাত ধোয়াই দেবো। আল্লাহ, আপনি বিশ টাকা কইছিলাম, বিশ টাকা দিছে, এখন হাত ধোয়াই দেন। এই যে এই এই বিশ টাকা নেই না, বিশ টাকা
সময় কম বোঝেন না, চলে যেতে হবে না দ্রুত। না, আপনি যান আব্বা, আপনি যান।
দেশ রাসেল ভাই।
হ্যাঁ, এ আর এগুলো মুঠ পাই চলে যেতে হবে, আর এখান তো খোলা যাবে না।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা একটা শুভ কাজে আসছি, আপনারা সবাই দোয়া করবেন এরা যেন সারা জীবন সুখী হতে পারে। এছাড়া তো আপনাদের কাছে আর কিছু চাই না নাকি? ধন্যবাদ। এই কাকার একটু এই কাকার দিকে।